গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। কাল রাতে মানে রবিবার রাতে ব্লগটা আর করা হয়নি বাড়ি এসে আর কি। তো আজ হচ্ছে সোমবার, আর সকালবেলা দেখো ব্রাশ করে চলে এসেছি খাওয়ার দিকে। তো কালকে রাতে আমরা বাড়ি ফিরে আর কি কেউ খাওয়া দাওয়া করিনি, আর আমাদের বৌমার বাড়ি থেকে এই যে রান্না বান্না পাঠিয়ে দিয়েছিল, এঁচোড় চিংড়ি, কাতলার কালিয়া, মটন কষা, তারপরে মিষ্টি দিয়েছিল। তো সেগুলোই আর কি গরম করে সকালবেলা খেয়ে দিয়ে দুপুরের দিকে বেরিয়েছিলাম এই যে হাবড়াতে। হাবড়াতে এসেছি, দিদিদের একটা বিয়ে বাড়ি আছে, তো দিদি এখান থেকে কাঁসা পিতলের জিনিস নেবে আর কি, বালতি নিয়েছে, তো সেটা কিনে নিয়ে চলে এসেছি। বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এসে দেখি মণি মাছ ধরে নিয়ে এসেছে। ও সকালবেলা বেরিয়েছিল মাছ ধরার জন্য। এখানে দেখো অনেক রকমের মাছ আছে, এই যে একটা বড় সাইজের লাইলন টিকা, দুটো কাতলা আছে, তারপরে সব আছে রুই মাছ। তো যাই হোক, সমস্ত মাছ আমি কেটে নিয়েছি, অনেকগুলো মাছ। আর কেটে নিয়ে এখন অল্প কিছু মাছ ভাজা করব, কারণ আজকে রান্নাবান্না তেমন কিছু হয়নি। দুপুরে আবার গরম ভাত হয়েছিল, ডাল সেদ্ধ হয়েছিল। আর এখন আমি মাছ ভাজা করব বন্ধুরা, গরম গরম মাছ ভাজা আর ভাত খাওয়া হবে। দিদির তো শরীরটা ভালো নেই, বলছে খাবে না। আর মণি সন্ধ্যাবেলা মাছ ধরে এসে খেয়ে নিয়েছে। তারপর দিন চলে এসেছি বন্ধুরা, কাল রাতেও আর ব্লগটা শেষ করা হয়নি। তো ওই যে বলি, এখানে এসে ব্লগটা আমি ঠিক করে করতে পারি না, এ হচ্ছে ব্যাপার। ঘুম থেকে উঠে দেখি দিদি রান্না বসিয়ে দিয়েছে, আমি একটু দেরি করেই উঠেছি। আর আমি এই যে ব্রাশ করে বেড়াচ্ছি, বেশ কয়েকদিন হলো ভীষণ কুয়াশা পড়ছে। আজকেও দেখেছো কেমন কুয়াশা পড়েছে, তো এরকম কুয়াশা পড়ছে আর কি। তো আমি ব্রাশ করে নিই, তারপরে দেখবো কি কাজ আছে, সেগুলো টুকিটাকি করব। আর আশা করছি বন্ধুরা আজকে ব্লগটা মানে দুদিন দিয়ে ব্লগ হচ্ছে কন্টিনিউ আর কি, তো ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে বন্ধুরা আর তোমাদের সামনে আসা হয়নি, দিদি রান্নাবান্না করেছিল, খাওয়া দাওয়া করে এই বারোটা সাড়ে বারোটা মতো বাজে টোটোয় উঠে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি আর কি। আজকে বাড়ি ফিরছি, আজ হচ্ছে মঙ্গলবার। আর চলে এসেছি অশোকনগর স্টেশনে, এসে এই যে বসে আছি। ট্রেনটা অনেকটা দেরিতে আছে, দেড়টাতে আছে আর কি। তারপরে ট্রেন ধরে চলে এসেছিলাম বন্ধুরা দমদম দমদম এসে দেড় ঘন্টা মতো বসেছিলাম, কারণ ডানকুনি কোনো লোকাল ছিল না। তারপরে তিনটে চল্লিশে ডানকুনি লোকাল আসতে বাড়ি চলে এসে একটু রেস্ট নিয়েছি, ড্রেস আর চেঞ্জ করিনি, কারণ বাবানকে এই যে পড়তে দিতে যাচ্ছি, কারণ চারটে পঁয়ত্রিশে বাড়িতে ঢুকেছিলাম, ছেলের পড়া ছিল, ওকে একটু খাইয়ে দিয়ে মুড়ি তরকারি দিদি তরকারি পাঠিয়েছিল আর কি।
কুমড়োর তরকারি মাছ দিয়ে আর কি। যেহেতু কুমড়ো তো আলু তুলে দিয়ে মুড়ি মেখে দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম, খেয়ে পড়তে পড়তে দিয়ে চলে এসেছি। এসে দেখো হাত পা দিয়ে সন্ধে দিয়ে আর এই যে একটু আর কি কাপড় পরে নিচ্ছি আর কি। তো যাই হোক বন্ধুরা, ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। বেশ চার পাঁচ দিন মতো বাড়িতে ছিলাম না, পাঁচ দিনের মাথায় বাড়িতে এলাম। তো এখন একটু ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। বাড়িতে ঢুকেছি দেখতে পেলে চারটে পঁয়ত্রিশ, তার মধ্যে বাবানকে দিয়ে আসা টুকিটাকি কাজকর্ম তো ছিলই। এবার সন্ধ্যা দিয়ে আর কি লেগে পড়লাম কাজে, কারণ বাবান সাতটা পর্যন্ত পড়বে, ততক্ষণ আমি আমার অনেকগুলো কাজ গুছিয়ে নিতে পারবো। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। সেই যে চারটে পঁয়ত্রিশে বাড়িতে ঢুকেছি, তারপরে একটা পাও এক জায়গায় রাখতে পারিনি, মানে একটা মিনিটও মানে বসতে পারিনি আর কি। তো ভীষণ কষ্ট হয়ে গেছে। তারপরে আবার কি বলতো, কোথাও থেকে মানে রাস্তায় তো বলতে মানে বলতে পারো পুরো দিনটাই আর কি কেটে গেছে, মানে একটা দিনের অর্ধেক দিনটাই রাস্তাঘাটে কেটে গেছে আর কি। প্রথমে বসলাম অশোকনগর স্টেশনে এক ঘন্টা মতো, তারপরে আবার দেড় ঘন্টা মতো বসলাম দমদম স্টেশনে। তো এতেই তো কষ্টটা বেশি হয় বন্ধুরা। তারপরে বাড়ি এসে একটা মানে জায়গায় যে দু মিনিট আমি বসে আছি তা নয়, এসে সমানে হ্যাঁ আর কি কাজ করে চলেছি, বাবানকে পড়তে দিয়ে আসা থেকে শুরু করে সমস্ত কিছু। তো কী বলতো, কোথাও বেড়াতে গেলে না, মানে বেড়াতে গেলে বাড়ি এসে যে এই যে এই গাধার খাটুনিটা খাটতে হয় না, এই খাটুনির কথা মনে পড়লে পরে আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না, মনে হয় না বাড়িতেই বেশ আছি।
তো এখন এই যে বিছানার চাদরটা তো না পাল্টালেই হতো না আর কি, তো বিছানার চাদরটা পাল্টেছি। আর পাল্টে দিয়ে এই যে এতগুলো সমস্ত কিছু এইগুলো সব টুলের উপর রেখেছি, এগুলো না সব কাচার জন্য রান্নাঘরে রেখে আসবো। তো সময় মতো পরে কেচে দেবো, কাল পরশু করে। একদিনে তো সব কাচতে পারবো না, কারণ শুকোতে দেওয়ার জায়গা নেই। আর কয়েকদিন থেকে বেশ মেঘলা, রোদ তেমন বেরোচ্ছে না, তো আবার শুকোতে দেওয়ার জায়গাটাও কম, ভীষণ অসুবিধে আর কি। তো ও ঘরের কাজ করে চলে এসেছি। এ ঘরে জামা কাপড়গুলো তো অনেক আছে ভাঁজ করার মতো, ব্যাগটা খালি করতে হবে। তো যাই হোক, ওগুলো করতে গেলাম না, কারণ বাবান এসে খাবে। তো ওই জন্য ভাবলাম রুটি তো রাতে করতেই হবে, আবার একটু ভাতও করতে হবে। আমি এসে কিছু আর এখনও পর্যন্ত খাইনি। তো আটাটা মেখে রেখে তিনটে চারটে মতো রুটি করব, যাতে বাবান এসে রুটি খেতে পারে আর আমিও একটা দুটো খেতে পারি আর কি। আর বাদ বাকি রাতে হবে, বাবানের বাবা খাবে, আবার একটু ভাতও বসাতে হবে রাতে খাওয়ার জন্য। তো তরি তরকারি তেমন কিছু করতে হবে না, শুধু একটু আলু সেদ্ধ ভাতই বসিয়ে দেবো। তরকারি তো দিদি রান্না করে দিয়েছে বললাম, তো ওতেই চলে যাবে। কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিল, কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল। তো অনেক দিদি বললো যে অনেকটা রান্না হয়ে গেছে, ভেবেছিল আমরা থাকবো, তো ওই জন্য একটু বেশি রান্না হয়েছিল, তো বললো নিয়ে যা, দিদি তো শরীরটা ভালো না, খেতে টেতে তেমন পারছে না, তো ওই জন্য দুই রকম তরকারি বাটিতে করে দিয়ে দিয়েছিল, কুমড়োর তরকারি আর কাঁচকলার তরকারি। তো আমি এদিকে দেখো বন্ধুরা কি এই যে রান্নার জায়গাটা আর কি একটু মুছে নিচ্ছি, আটা তো মাখা হয়ে গেছে, রুটি করব। আর রুটির জন্য দেখি কিছু করব না, ভাবছি চা করে নিয়ে খেয়ে নেবো, একটু আদা চা করবো মিষ্টি মিষ্টি করে, আর রুটি ভিজিয়ে খেয়ে নেবো, বেশ ভালোই লাগে আর কি। তো এদিকে ঘড়িতে তো অনেকটাই বেজে গেছে আর কি, সাতটার মধ্যে আমাকে সমস্ত কাজ করে রেখে যাব। আর ও ঘরে কাজ বলতে অনেকগুলো জামা কাপড় আছে, যদি রুটি করার পরে হাতে সময় থাকে তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে যাব, আর যদি সময় না থাকে তাহলে বাবানকে নিয়ে এসে খাওয়া দাওয়ার পরে পরে করবো ওগুলো বসে বসে, কারণ বেশিরভাগ কাজগুলোই হয়ে গেছে। আর রাতে শুধু বাকি আছে বন্ধুরা ভাত বসাবো আলু সেদ্ধ দিয়ে, আর বাকি যে রুটিগুলো থাকবে ওগুলোও বেলতে হবে ব্যাস।
বেশি না, তিনটে মতো রুটি করলাম। বাবানকে ভাবছি দুটো দেবো আর আমি একটা খাবো, কারণ বাবান ফিরতে ফিরতে সাতটার বেশি বেজে যাবে, আর বেশি খেলে আর কি রাতে খেতে পারবে না। তো রাতের ওই দশটা সাড়ে দশটার দিকে ভাত খেয়ে নেবে, গরম ভাত বসিয়ে দেবো। বাইরে দেখেছো সাড়ে ছটা বাজতে না বাজতেই কত অন্ধকার। তো যাই হোক, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। আমি আবার লাইট জ্বেলে দিয়ে এলাম, কারণ এগুলো নিয়ে ও ঘরে আমাকে যেতে হবে, তো ওই জন্য লাইট জ্বেলে দিয়ে এলাম। আর রুটিটা আর আটা মাখাটা নিয়ে চলে যাচ্ছি। আর যেগুলো রেখেছিলাম কাঁচা ধোয়ার জন্য সেগুলোও নিয়ে চলে এসেছি, এ ঘরে চৌকিতে রেখে দেবো। আর আমি এখন এই টুকিটাকি কাজকর্ম তো হয়ে গেল, আর তেমন কিছু নেই। চলো, হাতে বেশ কিছুক্ষণ সময় আছে, তাও প্রায় পনেরো মিনিট মতো। ভাবছি ও ঘরে যতটুকুনি কাজ আছে করতে পারলেই করে রেখে যাবো আর কি। আমরা মানুষরা না পাখিদের থেকেও কিছু কম যাই না, ঠিক পাখিদের মতোই যেন উড়ে বেড়াচ্ছি এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। সকাল পর্যন্ত ছিলাম অশোকনগরে, সাতটা পর্যন্ত ঘুমাচ্ছিলাম বিছানায়, আর এখন সন্ধ্যা সাতটা বাজেনি, আমি দেখো কোথায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছি, কারণ আমি যাব ছেলেকে নিয়ে আসতে। তো এই আছি এই নেই, এখান থেকে ওখান থেকে ঠিক উড়ে উড়ে বেড়াচ্ছি পাখিদের মতন বলতেই পারো আর কি। তো যাই হোক, বাবানকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, সাতটা বেজে গেছে, আর আমি পাক্কা সাতটার সময় বেরোচ্ছি। একটা কুর্তি পরে নিয়েছি বন্ধুরা, চুলটাকে ভালো করে আঁচড়ানোর সময় সময় আর পেলাম না আর কি। কিন্তু যাক, ঘরের কাজ সমস্ত হয়ে গেছে, এটা দেখে বেশ ভালো লাগছে। আসার পরে একটু রেস্ট নিতে পারবো। তারপরেও তো বললাম অনেক কাজ আছে, রুটিগুলো বাদ বাকি করতে হবে, বেলতে হবে, ভাত বসাতে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আগে বাবানকে নিয়ে আসি, পরে আবার কথা হচ্ছে।
বাবানকে নিয়ে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি চা। বললাম একটু আদা চা করবো, লিকার চা আর কি। আর আমি একটা রুটি নিয়েছি, বাবানকে দুটো দিয়েছি। আর আজকে ভিডিওটা বন্ধুরা আর বড় করছি না, বললাম রাতে শুধু ভাত করবো আর রুটি হবে বাদ বাকি। তো ব্লগটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের মতো টাটা।